সম্মানিত বন্ধুরা, আজকে পেয়ে গেলাম আমাদের সেই কণ্ঠশিল্পী রশিদ খানকে।
থ্যালাসেমিয়া বাচ্চার জন্য বি পজিটিভ রক্তের প্রয়োজন।
ভাই কেমন আছেন?
যারা রক্তদান করতে ইচ্ছুক
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
পুলিশ ব্লাড ব্যাংকের স্টলে চলে আসুন।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ভাই হঠাৎ করে আপনাকে পেয়ে গেলাম, আমি খুবই খুশি ও আনন্দিত।
একটি মানবিক কাজ করুন। থ্যালাসেমিয়া বাচ্চার জন্য বি পজিটিভ রক্তের প্রয়োজন।
এখন আপনি আমার এই দর্শককে আজকে কিছু বলেন এবং আমাদের কিন্তু অবশ্যই গান উপহার দিতে হবে। নতুন বর্তমান কি গান তৈরি করতেছেন একটু বিষয় বলেন।
যে সকল সহৃদয়বান ব্যক্তি রক্তদান করতে ইচ্ছুক পুলিশ কন্ট্রোল রুমের পাশে পুলিশ ব্লাড ব্যাংকের স্টলে রক্তদান করতে আসুন।
নতুন গান আমি এই যে গত এক সপ্তাহের ভিতরে একটি গান আমার বানিয়েছি, আমি রেকর্ডিং করেছি গানটি।
ধন্যবাদ।
এই গানটির বিষয়টি আগে বলবো যে একজনের অপেক্ষা করেছিলাম আমি, সকাল গেল বিকেল গেল আবার সকাল আসলো। এই বিষয়টি নিয়ে আমার এই গানটি, যে কত সকাল আসলো বন্ধু, কত বিকেল আসলো বন্ধু, আবার সকাল আসলো বন্ধু, তুমি আসলা না, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না, ও বন্ধুরে তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। আর আরেকটি গান, হাটে যাই ঘাটে যাই মাঠে যাই, আমি যেখানে যাই শুনি যে মনের মতো কোনো মানুষ পাইলাম না। এই ব্যাখ্যাটি নিয়ে আমার এই গানটি, যে পাইলাম না রে পাইলাম না, এই দুনিয়ায় মনের মতো মানুষ পাইলাম না। আর আরেকটি গান, আপনার যখন অর্থ থাকবে আপনার মানুষের কোনো অভাব হবে না, আপনার যখন অর্থ থাকবে না আপনার পিছনে এক এক করে সবাই চলে যাবে।
এবং কোনো ফোর্স যেগুলো রয়েছে আছে
ঠিক
স্যান্ডেলটি অর্ডার আগে কেউই আসবেন না, যাদের গাড়ি দূর থেকে আসছে গাড়ি কিনেন যে কোনো সুবিধার জন্য কিন্তু আসবেন।
কেবা তোমার দাস দাসিনী, কেবা প্রেমের বাসী, এই ভবেতে কেউ না আপন, দেয় গো দুঃখে হাসি, ভালোবাসি দেখাবে খুব লাজুক হাসি মুখী।
আগে কেউই গাড়ি উঠবেন না, কোনো ফোর্সকে রিভার্স দেওয়া হয় না, কেউ চলে যাবেন না,
এই তিনটি গান বানিয়ে জানেনই তো যে আমি গুলশান তুলে ধরেছি গান, আমি ধানমন্ডি তুলে ধরেছি গান, আমি মিরপুর তুলে ধরেছি, আমি কারওয়ান বাজার গান শুনিয়েছি যে আমার এই গান কি বিশ কোটি মানুষের মাঝে উপস্থাপন করা যাবে, প্রচার করা যাবে।
কেউ যাবেন না, কাউকে রিভার্স দেওয়া হয় না, গাড়ি আছে গাড়ি খালি।
তা সবাই খুব সমর্থন দিয়েছে আমার, হ্যাঁ আপনার গান বিশ কোটি মানুষের মাঝে প্রচার করা যাবে।
তুলে ধরা যাবে।
তা আমি এত বড় কণ্ঠশিল্পী রশিদ খান নয় যে দর্শকের জন্য গান বানিয়ে আমার কোটি কোটি দর্শক সারা বাংলাদেশে, এই দর্শকের জন্য গান বানিয়ে আমি কোট টাইপের ঘরে ঘুমিয়ে থাকবো, এত বড় শিল্পী রশিদ খান নয়। তা আমরা হয়েছে যে দর্শকের জন্য গান বানিয়েছি, আমার ধরন এইটা, আমার প্যাটার্ন এইটা। আমি দর্শকরা আগে গান শোনাবো, বিশ কোটি মানুষের মাঝে প্রচার করা যাবে কিনা, দর্শক যদি সমর্থন দেয় যে আপনার গান প্রচার করা যাবে তাইলে করবো, নইলে আমি করবো না। তো এখন বিষয় হয়েছে যে এই গানটি একটু শোনাই তাইলে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই একটু শুরু করে।
আগে
কত সকাল আসলো গেল, কত বিকেল আসলো গেল, আবার সকাল আসলো বন্ধু তুমি আসলা না, তোমায় ছাড়া প্রাণে বাসে না, ও বন্ধু রে তোমায় ছাড়া প্রাণে বাসি না।
Redmi note
এই গানটি আমার রেকর্ডিং করেছি, গানটি কিন্তু অনেক ভালো বলেছে সবাই, আসলেই ভালো বলেছে সবাই। ছোটদেরকে শুনিয়েছি, বড়দেরকে শুনিয়েছি,
অবশ্যই এটা তো বাস্তবমুখী গান এটা।
মনোযোগ ধারণা দিয়েছে দিয়ে থাকেন।
বুড়োদেরকে শুনিয়েছি, আমি শুনিয়েছি, এই গান ভালো বলছে। আর আরেকটি গান,
দয়া করে লং লং তোমাদের জন্য অনুরোধ করা হচ্ছে।
পাইলাম না রে পাইলাম না, এই দুনিয়ায় মোহনের মতো মানুষ পাইলাম না, পাইলাম না রে পাইলাম না, এই দুনিয়ায় মোহনের মতো মানুষ পাইলাম না। মানুষ চিন মানুষ ধরো ওরে সজনা, জাল বিজনির যুগে পইরা মানুষ চিনলাম না, পাইলাম না রে পাইলাম না, এই দুনিয়ায় মোহনের মতো মানুষ পাইলাম না। এই গানটি কিন্তু অনেকে সমর্থন দিয়েছে। কালকে আমার দুইজনে জড়িয়ে ধরছে যে আপনার এই গানটা যেখানে যাই, যে যে আমার আবেগে কাল কান্নাই চলে আসছে, যেখানে যাই আপনার এই গানটার কথাটার মোর সাথে মিলে যায়। হ্যাঁ, যে পাইলাম না রে পাইলাম না, এই দুনিয়ায় মনের মতো মানুষ পাইলাম না, গানটি আপনি ধরছেন একবার জায়গা মতো।
নববর্ষের শুভেচ্ছা।
কে বা তোমার দাস দাসিনী, কে বা তোমার দাস দাসিনী, কে বা প্রেমের বাসি, এই ভবেতে কেহ নাই আপন দেয় গো দুঃখে হাসি, ভালোবাসি দেখাবে খুব লাজুক হাসি মুখী। এই তিনটি তিনটি গান দর্শক দেখেন, আমি ছাড়ি নাই এখনো। এই গান তিনটি রেকর্ডিং করে আমি হাটে ঘাটে সবাইকে শুনেছি যে আমার গান বিশ কোটি মানুষের মাঝে প্রচার করা যাবে। তো সবাই বলছে আমি তো জানি যে প্রচার করা যাবে, আমি একটা ছন্দ ধরছি, আমি একটা গান বানাইছি, আমি জানি না যে মানুষের ভালো লাগবে কিনা।
তারপরে সবার কাছে ভোট নিচ্ছেন।
হ্যাঁ, তারপরও আবার আমি সব জায়গায় স্পিকারে গান ছাইরে দিয়েই, গুলশান যায় গান ছাইরে দিয়া গণমানুষের ভিতরে, দাদা আমার গানটি কি বিশ কোটি মানুষের মাঝে প্রচার করা যাবে?
হ্যাঁ,
কারণ বাজারের মধ্যে গিয়ে গান ছাইরে দিয়ে, দাদা আমার গান কি বিশ কোটি মানুষ মানুষের মাঝে প্রচার, সবার শুনিয়েছি। তারপর আবার ইসে মিরপুর দশ নম্বর গিয়ে গান ছেড়ে দিছি মানুষের মাঝে, আমার গান কি প্রচার করা যাবে? সবাই বলছে অসাধারণ, প্রচার করা যাবে। মিরপুর দশ নম্বর গিয়ে গান ছেড়ে দিছি, সবাইকে বলছি ছোট বড় সকল আমার গান প্রচার করা যাবে, সবাই বলছে যে প্রচার করা যাবে। এ জনমে তুমি হলে নাই আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমরা পাই গো, সে জনমে তোমাকেই চাইব। দর্শক আসসালামু আলাইকুম, ছোট বড় সকলকেই ভালো, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, ছোট বড় সকলেই ভালো থাকবেন। আর আরেকটি কথা বলি, আপনার ফ্যামিলি, আপনার বাবা মা, আপনার নিজেদের কাছে নিজেরাই কিন্তু সারা বাংলাদেশ, সারা বিশ্বের সুপারস্টার। রশিদ খান কলম কোনো মিথ্যা কথা বলে না। আপনার ফ্যামিলির কাছে, আপনার বাবা মার কাছে, আপনার নিজের কাছে নিজেই কিন্তু সারা বাংলাদেশ, সারা বিশ্বের সুপারস্টার। ওই আপনার শাহরুখ খান, সালমান খান, শাকিব খান, কারো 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 কোনো সুপারস্টার নিয়ে মন খারাপ করবেন না আপনারা। আমাদের নিজেদের কাছে নিজেরাই কিন্তু সারা বাংলাদেশ, সারা বিশ্বের সুপারস্টার।
আজকে বিশেষ দিন, সবাই ভালোভাবে ফিরে এখানে আসছে, আবার ভালোভাবে বাড়িতে যাবে, সবার প্রতি এই কামনাই রইল। আর আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো গান জানি মানুষের মাঝে উপস্থাপন করতে পারি। আমরা তো অর্জন করছি, আমরা সঙ্গীত সম্বন্ধে এতই অর্জন করছি, অনেক অর্জন করছি, কিন্তু এই নয়টি বছর অনেক অর্জন করছি। এখন এত সুন্দর ছন্দ ভিতরে নিয়ে রাখছি, কিন্তু এটাই কষ্ট মনে যে কিছু মেয়েরা স্টেজে যায় এই কাপড় চোপড় উল্টা পাল্টা ভাবে পইরেই মনে করেন যে উতাল পাতাল শুরু করে দেয়। তা আমরা দেখেন ভালো এই যে ছন্দ ধরছি, যে মানুষের একটা জ্ঞান চর্চা দিব, মানুষের পড়াশোনার মতো যে একটু বুঝাবো যে গান বানিয়ে রাখছি, মানুষ কিছু সঙ্গীত শুনতে আসছে, কিছু অর্জন করে বাড়ি নিয়ে যাবে, কিন্তু এই জিনিসটা আমরা অনেকে দিতে জানি না। আমরা উল্টা পাল্টা গান টান গাইয়া মানুষটা বিচ্ছিন্ন করে দেই, কিন্তু ভালো মানুষটা মূল্যায়ন করে না। এটাই হলো কষ্ট, এই কষ্টটা নিয়ে আসি আর কি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলেই। রশিদ খান কণ্ঠশিল্পী, সবাই একটু সাপোর্ট দিবেন, এই কামনা রইল সবার প্রতি।